আমি এসেছি এই হাসি উপহার। আজকে মীরা খাইছে, Meera thank you, thank you, thank you.
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন 8টা বাজে 10, তো আমি এখন একটু তৈরি হয়ে নিয়েছি। সকালে গিয়েছিলাম প্রভাস দাদের গৃহপ্রবেশে, আর বিকেলবেলা এখন যাচ্ছি দাদা বৌদিদের বাড়িতে। দাদা বৌদিদের একটা স্পেশাল ব্যাপার আছে, তো সকালবেলা আমি উপস্থিত থাকতে পারিনি, আমার কর্তা গিয়েছিল, তো সেটার একটু ঝলক তোমরা দেখে নাও।
আজ ছিল দাদা বৌদিদের registery marriage. তোমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে এই বয়সে ওনারা কেন registery marriage করছেন। তো কিছু ডকুমেন্টস দরকার ওনাদের, যেহেতু ওনারা বাইরে ছেলেদের কাছে যান, তো পাসপোর্টে কিছু এরকম কিছু লাগবে মনে হয়, সেই কারণে ওনারা এই বয়সে registery marriage করছেন। তো কনগ্রাচুলেশন দাদা বৌদিকে। তো চলো এবার বাকিটা দেখি।
দাদা বৌদি ইনভাইট করেছে, তো আমরা সেখানে যাচ্ছি। তো চলো, তার আগে একটু কিছু জিনিস কিনবো, সেই জন্য একটুখানি বেরোতে হবে। তো বৌদি বলেছে 8টার সময় যেতে, বলছিল তোমার এডিটিং টেডিটিং সব করে তারপর তুমি 8টা নাগাদ এসো। আর আমার না পেটটা একটু ব্যথা ব্যথাও করছে, দুদিন ধরে আমি ভাত টাত কিছু খাচ্ছি না। কালকে ষষ্ঠী ছিল, আর আজকে প্রভাসদাদের বাড়িতে লাঞ্চে লুচি ছিল, তো ভাত দুদিন খাইনি, তো দেখছি একটু পেটটা একটু ব্যথা ব্যথা করছে। যাই হোক, দেখা যাবে, একটুখানি ওষুধ টষুধ খাবো। বৌদিদের বাড়িতেও কেক চায়ের সঙ্গে কিছু তো থাকবে, তা সেটাও বুঝে বুঝে খেতে হবে। বাবা কি ড্রেস দিয়েছে দেখো,
বিয়ে বাড়ি যাচ্ছি না,
আমি কিন্তু মানে জানিও না, অজান্তে কিন্তু দুজনের জামাটা ম্যাচ করে গেছে।
অজান্তে ম্যাচ করে গেছে সবুজ।
এটা আমার কিন্তু আজকে নতুন চুড়িদার আর কি, আজকে পরলাম। আর ওটাও নতুন, কালকে খালি পয়লা বৈশাখে খালি একদিন পরেছে।
কালকে বলেছি। চলো ওটুকুই
এবেলা নটু থাকবে, ওবেলা নটুকে নিয়ে গেছে, নটুকে বাইরে নিয়ে যাওয়াতে নটুর খুব কষ্ট হয়েছে, তো এবেলা নিয়ে যাব না।
চলো।
মেলা থেকে জিনিস কিনবো, কিনে তারপরে বৌদিদের বাড়িতে যাব। আমার দেখাই আছে কোন দোকানে কি পাওয়া যাবে, তো সেখান থেকেই নেবো এই বোন চাইনার জিনিসপত্র কিছু।
এটা নিলাম।
যখন থেকে শুনেছিলাম যে দাদা বৌদিদের এরকম একটা registery marriage হবে, তখন থেকে আমি অনেক কিছু কল্পনা করেছিলাম, কিন্তু দাদা বৌদি এতটাই লজ্জা পাচ্ছিল, বলছিল যে নাতি নাতনি হয়ে গেছে, সেখানে এই বয়সে registery marriage করবো, ভীষণ একটা লজ্জার ব্যাপার মনে হচ্ছিল। যাই হোক, এখন আমি ফুলের দোকানে এসেছি, তো মনে মনে ভাবলাম যে একটা ফুলের স্টিক নিয়ে যাওয়া যাক।
আমি এসেছি, আমি এসেছি, এই হাসি উপহার।
চলে এসো, চলে এসো, চলে এসো। আরে কেন দেখো, আচ্ছা ঠিক আছে, কই গো, আরেকজন সংকোচে ওপরে উঠে গেছে।
একটু দিনটা স্পেশাল বানাতে হবে না? ধরুন দাদা আসুক।
হ্যাঁ
আর এই
এই বন্ধ হয়ে যাচ্ছে।
আবার ঠিক আছে, এটা খুব ভালো।
এটা স্পেশাল বানাতে হবে তো।
ও বাবা,
আচ্ছা ছবি তুলি না একটা বারে।
একটা মিষ্টি খাবো, একটা খাবো।
কাবাব মতো। না না, খাও খাও,
দেখো রাত।
আমি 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 না এগুলো সব কম করে দেবেন।
ওটা পরে খাও। কেন রে?
আমার আজকে দুদিন ধরে লুচি পরোটা খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাখন আছে।
তো আমাদের ওই গানটা তো অর্ধেক হয়ে রইলো, আমি এসেছি, আমি এসেছি,
কোনটা? এসেছি বধূ হে নিয়ে হাসি উপহার, আজ আমার যা কিছু আছে তো
না না নিয়ে এই হাসি
আমার যা
এনে।
আর
কিছু এসে আছে এসেছি
এনেছি তোমার কাছে।
এনেছি তোমার কাছে,
তোমারই দিতে দিতে উপহার।
তোমারে করিতে সব দান। আমি এসেছি, আমি এসেছি,
হ্যাঁ, আমি ভাবছি আমার কথা মনে থাকে না তো, আমি বললাম বহুদিন মনে থাকবে।
এসেছি বধূ হে।
দেখো 9:30 বাজে, তা এখন বাড়িতে এসেছি। এইবার বলি বৌদিদের কেন রেজিস্ট্রি হয়েছে। বৌদিদের মেন হচ্ছে ছেলেদের ওখানে যায়, পাসপোর্টের কিছু কাজকর্ম থাকে, সেই জন্য একটা লিগালি আর কি, মানে বৌদিদের যে স্বামী স্ত্রী এরা, সেটার জন্য একটা লিগালি কিছু ব্যাপার আছে, আমি অতটা ঠিক জানি না, তো ও সেই কারণে রেজিস্ট্রিটা করেছে। নাহলে এই বয়সে তো আর রেজিস্ট্রি করবার কোনো মানে হয় না। তো একটু দিনটাকে একটু স্পেশাল করার জন্য আমিও একটুখানি আমার মনে যা হলো তাই করলাম।
আয় আয় আয়। আজ নতুন লোম কাটা হবে।
চিরুনি।
আজ প্রথম গাছের ভেন্ডি তুলবো। যে একটা হয়েছে, একটা হয়েছে, এটা এটা ও তিনটে হয়েছে, ও আরও একটা হয়েছে। আচ্ছা, তিনটে ভেন্ডি আর হয়েছে না। একটা আমার, একটা আমার কর্তা, একটা আমার নটু, তিনজনে তিনটে খাবো। এইটা মনে হচ্ছে পেকে গেছে। হ্যাঁ, এইটা পেকে গেছে, যেটা সব থেকে বড় হয়েছে। এইটা কচি আছে,
দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
এটাও পেকে গেছে নাকি?
হ্যাঁ,
আজ হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী। তো আমি আজকে কি করেছি, কাউন চাল সেদ্ধ করেছি, এর মধ্যে কাঁচা কলা, রাঙা আলু, এমনি আলু আর ওই যে গাছের ঢ্যাঁড়স, এগুলো সেদ্ধ দিয়েছি। সেই নীল ষষ্ঠী থেকে শুরু হয়েছে আমার এই উপোস পর্ব। নীল ষষ্ঠী গেছে, তারপরের দিন খেয়েছি, তারপরের দিন ছিল পয়লা বৈশাখ, সেদিন ছিল ষষ্ঠী, তারপর দিন ছিল প্রভাসদাদের বাড়িতে নেমন্তন্ন, সেখানেও লুচি হয়েছিল। আবার আজকে অষ্টমী। তো এই পরপর আমার মানে এইসব চলছে।
এটা হচ্ছে নটুর লোম, এগুলো কাটা হয়েছে। এই হচ্ছে নটু। এখন বাজে হচ্ছে 4টে। আমরা দুজন বেরিয়েছি বাবলুদাকে দেখতে। বাবলুদাকে রিহ্যাবে নিয়ে যাবে, তো ওই জন্য সবাই যাবে দেখতে, আমরাও যাচ্ছি। কোথায় রিহ্যাবটা, কোথায় গো? হ্যাঁ,
মুকুন্দ
মুকুন্দপুর।
আমরা দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওরাও যাচ্ছে। বাবলুদাকে দেখো হাসপাতালে নিয়ে গেছে। তা আমরা এখন এসছি বলাকার গঙ্গার ঘাটে, ওইখানে সবাই বসে আছে। আমি একটু কাছাকাছি চলে এসেছি, গঙ্গার জল দেখলে তো একটু মনে হয় কাছে চলে আসি। আর দেখো এখানটা, এই পাশটা দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখা। এগুলো ওই লঞ্চ, মানে অনেকগুলো সারি বেঁধে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, বেশ ভালো লাগছে দেখতে। এখন পড়ন্ত রোদ, মানে ওদিকে ওরা ওই পাশে রয়েছে, এদিকে ও ব্লগ করছে, আমিও ব্লগ করছি, দুজনেই ব্লগ করছি, রত্নাও ব্লগ করছে।
বাবলুদাকে দেখে খুব খারাপই লাগছিল। আমরা আশা করব বাবলুদা একদম ভালো হয়ে ফিরে আসবে। আর আমাদের সাথে আমি যদিও যাই না বলে বলাটা ভুল, মাঠে যাবে। আর এখানে সব বসে বসে গল্প করছে।
টাঙালাম।
এই
কেমন ফেলেছি দেখে নাও বন্ধু। বান্ধবীকে বলবেন না বন্ধুকে বেশি বলবেন?
এই কি প্রশ্ন করবেন বলছিলেন, করুন এবার।
বৌদি এত সুন্দর কি করে?
কি করবো, আগে একটু চিন্তা ভাবনা করে নিই বলো।
না না, তুমি কি প্রশ্ন করবে? আমি করবো। তুমি এত সুন্দর কি করে?
আমি এত সুন্দর কি করে?
এই দাঁড়াও, এই দাঁড়াও, আমরা শুনবো তো ওটা, দাঁড়াও
হ্যাঁ,
ওই গঙ্গার মাটি আছে না, গঙ্গার মাটি মেখেছি, তাতেই সুন্দর হয়েছে, বুঝতে
এই রীতা, তুমি এত স্লিম কি করে?
এক সেকেন্ড দাঁড়াও, এই দাঁড়াও, আমি শুনবো তো, দাঁড়াও।
কি বলবি বল? ও তন্ময় দা মানে খুব খেয়াল করে, কি যত্ন করে, মানে যাতে সুন্দর থাকা যায় এর জন্য।
না না, তুমি এখান থেকে শুরু করো।
আর মীরাকে কি প্রশ্ন করবেন?
শ্বেতা, তুমি এত সুন্দর কেন বলো? তোমার এই সুন্দরের রাজ কি, রহস্যটা কি? তুমি কি মেকআপ ব্যবহার করো?
ও তো আসল সুন্দরী।
তুমি কি মেকআপ ব্যবহার করো? তুমি মানে কি কি করো বলো, তার জন্য তোমার এই
দর্শক
সব
সৌন্দর্যের রহস্যটা
বন্ধুদের বলতে হবে।
সিক্রেট সিক্রেট, কিচ্ছু বলা যাবে না আমার।
বলা যাবে না? আমরা সুন্দর হয়ে যাবো বলে।
একদম।
বৌদি তো গঙ্গার মাটি মাখে।
রীতা বলো এত স্লিম কেন?
এই যে বৌদি বলেই দিয়েছে আগে।
গঙ্গার মাটি।
রীতা সারাদিন ফল খায় আর ড্রেসিং টেবিলের সামনে থাকে, সেই জন্য রীতা এত স্লিম।
হ্যাঁ, রাস্তায় শুনবো।
মীরা,
আর হচ্ছে এই যে আমাদের দলের বাচ্চা মেয়ে হচ্ছে মীরা, ওর হচ্ছে এত উৎসাহ
ও এত উৎসাহ পায় কোথা থেকে, সেটা হচ্ছে
আমার
কোথা থেকে?
আমার প্রশ্ন।
পিছনে আমার বরের সাপোর্ট আছে, ফুল
আর এই যে আমাদের সুভাদি, আমাদের হচ্ছে কোচ।
আমরা বুঝি নেই, আমরা বুঝি
এই যে ফর্সা গুয়ের মালসা, এই যে আমাদের সাথে ম্যাচ করে না, এই যে সব থেকে ফর্সা। আর আমি এই যে, আমি আর এই সুভাদি কালো,
সবাই ফর্সা, সবাই
আর আমি মোটা, সবকিছু দরকার,
এই যে জগতের আলো আমরা।
আর আমাদের বাচ্চা পাটি কোথায় গেছে দেখো,
কালো রুগা মোটা।
ও
বাচ্চা পাটি ওদিকে,
গঙ্গায় নেমে সেলফি তুলছে।
ও ফেসবুকের প্রোফাইল আজকে,
হ্যাঁ, আজকে প্রোফাইল চেঞ্জ হয়ে যাবে।
ফেসবুক প্রোফাইল আজকে
আজকে চেঞ্জ। ভালো ছবি উঠলো মানে মীরার প্রোফাইল চেঞ্জ।
চেঞ্জ করে দেয়। এই দেখো, এই ওর বডিগার্ড এসে গেছে, এই দেখো লেজ নাড়াতে নাড়াতে দেখো।
এই যে আমাদের মীরা রানী সেলফি তুলছে, আজকে ওর প্রোফাইল চেঞ্জ হয়ে যাবে।
আজকে আমাদের নতুন লোম টোম কেটে একদম ন্যাড়া মাথা করে দিয়েছি গরমে।
ওই যে মীরা সেলফি তুলছে, ওখান থেকে আজকে প্রোফাইল চেঞ্জ হয়ে যাবে।
এই গাছ আমি বাইর করছিলাম না মা, এই যে একটা গ্রুপ
এই দেখো এখানে গাছে কি ফল ঝুলছে।
এটা সেলফি করছো?
হ্যাঁ, এই দেখো কি ফল এগুলো কে জানে। একটা
এইটা পিটুলি ফল, ছেড়ে
একটা ছিঁড়লাম, কি ফল?
পিটুলি ফল বলে, পিট্টু ফল বলে, অনেক নাম আছে এটার।
আচ্ছা, এটা কি পিটুলি ফল না পিট্টু ফল?
পিট্টু ফল বলে, হ্যাঁ।
হ্যাঁ, ওরা গ্রামের মেয়ে তো।
এটা ছোটবেলাতে এটা আমরা সেই বাঁশের, হ্যাঁ বাঁশের ওই বন্দুকের মতন বানিয়ে দিত, মানে মাথাতে এই ফলটা রাখা যেত, আর পেছন দিয়ে একটা লাঠি দিয়ে ঠেলে দিলে এটা ফটাস করে অনেক দূরে চলে যেত, ওটাই খেলা মজা। আর হচ্ছে ওই গুলটি পিট্টু, হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ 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 সাজিয়ে, যেটা এটা দিয়েও করতাম, এটা দিয়ে করতাম।
আর পিট্টু মানে পিট্টু সে খেলতেন যে সেই পিট্টু, গুটির উপর গুটি সাজিয়ে। ও এটা দিয়ে খেলতে? আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে করতাম ওই গুলটি বাঁশের মধ্যে লাগিয়ে ওই পাখি টাকি মারা, পাখি তাড়ানো যেগুলো।
তো পাখি মারতে হ্যাঁ, মানে বেশ দুষ্টুমিতে ভরা ছিল তার মানে।
প্রচুর প্রচুর।
হ্যাঁ, যাই হোক, আমার এটা জানা ছিল না, রত্না বললো এই ফল খায় না গাছটা।
এগুলো বুনো গাছ, পিটুলি গাছই বলে এটাকে।
হ্যাঁ, পিটুলি গাছ, এই প্রথম নামও শুনলাম আর ফলটাও প্রথম দেখলাম।
হ্যাঁ,
তোমরা কে কে দেখেছো, কার কার মানে দেখা হয়েছে বা নাম শুনেছো, কমেন্ট করে জানিও। জলের কাছাকাছি দাঁড়িয়ে আছি, আমার এক্ষুনি পাটা ভাঙতো, এই জায়গাটা পাটা পড়ে গেছিল, পাটা ভেঙে যেত এক্ষুনি আমার।
এই তোমরা তুলবে না, ওখানে দাঁড়িয়ে আছো, কিচ্ছু হবে না, কেউ পড়বে না। এটা কি আবার ক্যান্ডিড এসে
হ্যাঁ, যাই হোক, জলটা দেখে মনে হচ্ছে জলে নেমে যাই, কিন্তু কদিন আগে যা অ্যাক্সিডেন্ট হয়েছিল গঙ্গায়, আমার ভীষণ ভয় লাগে সেই থেকে।
কেমন জানি অ্যাক্টিং করছি মনে হয়।
এখন আমাদের লিমকা খাওয়া হচ্ছে, সেটা কে খাওয়াচ্ছে? এই আমারও সত্যি খুব জল তেষ্টা পেয়েছে।
ওই জন্যই কিনলাম,
শ্বেতা খাওয়াচ্ছে, শ্বেতাকে thanks. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেলায় খেয়েছিলাম।
বেলুড়ে খেয়েছিলাম না এগুলো।
সেই দিন কিন্তু আমি ম্যাঙ্গোটা পাইনি, আমি সেদিন পাইনি, আজকে পেলাম।
হ্যাঁ, আমি এইটাই গরমে এইটা খাওয়া যায়, অন্য আজকে না আরো পেট ভরবে।
মীরা thank you. হ্যাঁ, আমাদের সবার হাতে এই ম্যাঙ্গো আইসক্রিম। আমি বেলুড় মঠে গিয়ে ম্যাঙ্গো আইসক্রিম পাইনি, আমার খুব আফসোস ছিল। আজকে মীরা খাইছে, Meera thank you, thank you, thank you.
এই যে আমাদের অর্ধেক কামড়ানো সব, অর্ধেক কামড়ে নিয়েছি সব।
তা আমি যেই ম্যাঙ্গোটা ভাবলাম খাবো সেটা পেলামই না, এটা অন্য ম্যাঙ্গো।
এটা কাঁচা ম্যাঙ্গো।
এখন আমরা এসেছি উদয় সংঘ মাঠে, এখানে ফুটবল খেলা হচ্ছে আর আমাদের কর্তারা সব খেলা দেখতে এসছে, তো আমরাও এসছি ওখান থেকে। খালি অমিতা বৌদি চলে গেছে বাড়িতে, খালি আমার কর্তাকেই দেখতে পাচ্ছি না, বাকি সবাইকেই তো দেখা যাচ্ছে।
খেলা হচ্ছে। হ্যাঁ।
আরেকজনের অবস্থা দেখো, ঢুকবে না ঘরে, বেড়াতে যাবে। আমি উপরে চলে যাচ্ছি তালা মেরে, কিন্তু শিগগিরই আয় আয় আয়, পালিয়ে আয় পালিয়ে আয় পালিয়ে আয়, আসো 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 আসো, চল চল ঘরে ঢোকো। একদম পাক্কা 6টা বাজে, তো এই এলাম, এখন যাব গাছে জল দিতে। জল দিয়ে এসে মানে ট্যাঙ্কের জলে তো গা ধোয়া যাবে না, ট্যাঙ্কের জলটা চালিয়ে দেবো, দিয়ে যে ঠান্ডা জলটা উঠবে সেই জলটা গাছে দেবো। আর এই টাইমটা একটু জলটা বেশি পরিমাণে ভরি, যেই জল থাকে না সেই জল গাছে দিলে গাছ আর বাঁচবে না, ওই জন্য এই টাইমে পাম্পটা চালিয়ে তারপর গাছে জল দিই। আর এমনি যে টাইমের যে জলটা আসে সেই জলটা ধরো ধরে রাখি গা হাত পা ধোয়ার জন্য। ও আসছে, আর ওকে কিন্তু খেলার মাঠে আমি দেখতে পাইনি, কেউই দেখতে পাইনি, অথচ অসীমদা বলছে ছিল, হয়তো বসেছিল, দেখতে পাইনি। এই নিয়ে সবাই মজা করছে, সবাই আছে, দেবুদা কোথায় গেল। তো এখন ওকে বলবো পাম্পটা চালিয়ে আসতে, আর নটু ওখান থেকে চেঁচাচ্ছে, মানে এই যে যেরকম শুয়েছিলাম ওরমভাবে বিছানাটা ফেলে দিয়ে চলে গেছি। এখন এই যে টেবিল পাখা একটা লাগাতে হচ্ছে, গরমে থাকা যাচ্ছে না। নিচের ঘরেই আর কি দুপুরটা কাটাই, কিন্তু আজকে যেহেতু বাবলুদাকে দেখতে যাব আর ধরো সময় ছিল না, খাওয়া দাওয়া করে উঠে তারপরে ওখানে চলে যাওয়ার একটা ব্যাপার ছিল, সেই জন্য আর নিচের ঘরে যাইনি। আধ ঘন্টা এক ঘন্টা উপরেই রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে চলে গেলাম। আর এখন একটু গাটা ধোবো, ধুয়ে তারপরে এডিটিংয়ে বসবো। এডিটিং করা হয়নি আজকে। তুমি একটু পাম্পটা চালিয়ে আসবে।
হ্যাঁ তুমি চাবিটা খাবে।
হ্যাঁ, গরম পড়েছে বলে নটুকে একদম সব ছেটে ছুটে একাকার করে দিয়েছি। ওর একটু স্বস্তি, মানে ওকে দেখতে ভালো লাগাটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ও একটুখানি আরামে থাকবে। একেই তো আমাদের এসি টেসি কিছু নেই, এসি থাকলে হয়তো এমনিতে এসিতে থাকলে আরামে থাকতো, কিন্তু যেহেতু এসি নেই সেহেতু একটু ওকে এইভাবে রেগুলার স্নান করিয়ে দিলেও একটু শরীরটা ঠান্ডা লাগবে। যাই হোক, এখন একটুখানি জল মেশাবো, মিশিয়ে ফ্রিজের জলই খাবো। এত গরম আজকে কি বলবো। তুমি কোথায় ছিলে?
খেলা মাঠে
তোমাকে তো দেখতে পাইনি, কেউ দেখতে পাইনি,
গোল
সবাইকে দেখতে পেয়েছি তোমাকে।
ও ভগবান ফোন করেছিল ওই টাইমে।
ও সবাই জামাটা খোলা শুরু করেছে, বোতাম আটকাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবান ওই টাইমে ফোন করেছিল।
এবার সবাই এই নিয়ে মজা করছে, সবাইকে দেখা যাচ্ছে, দেবুদাকে দেখা যাচ্ছে না।
কি
কোথায় গেল দেবুদা?
ও তন্ময়, গোপাল, বোধনদা, বোধনদাকে দেখলে কি করে?
হ্যাঁ বোদনদা সবাইকে, অসীমদাকেও দেখেছি। এবার অসীম, আমরা আস্তে আস্তে আবার অসীমদা বাড়িতে এসে গাছে জল দেওয়া শুরু করেছে।
হ্যাঁ আর ঠিক পেছনেই আমি ছিলাম।
কেউ দেখতে পাইনি, কেউ না, মানে একজনও না।
ও বাবান বাবান ফোন করেছে তো।
তুমি বাইরে ছিলে, বাইরে গেছিলে নাকি?
বাইরে না, কাছেই ছিলাম তো।
আমি ভাবছি বোধহয় বসেছিলে বোধ হয় দেখে বাইরে।
ঠিক না না, গোল পোস্টার ঠিক পেছনেই ছিলাম।
এবার সত্যি বলছে না মিথ্যা বলছে সেটা ভগবানই জানে, কেউ যখন দেখতে পাইনি।
হ্যাঁ না বৌদি বললো তো, যে বৌদি বললো যে ওরা যাচ্ছে। আমি কোথায়?
ও
বলো ওই তো দেখা যাচ্ছে, বন্ধু ওই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, আগে দেখাই বরবটি গেছে, আমার যে বরবটি হয়েছে দেখো, এত বড় বড় বরবটি হয়েছে, তিনটে হয়েছিল দেখছিলাম।
ওটা ঠিক আছে, আর খুঁজতে হবে না।
হ্যাঁ মানে এইটা সব থেকে বড় হয়েছে, তুলে ফেলতে হবে, নালে ওই ঢ্যাঁড়সের মতো পেকে যাবে। কিসের আওয়াজ হলো গো?
ও বাইকের ব্রেক।
তাও জলটা গরম। কি লাগছে, কি লাগছে?
ভেড়ার মতো লাগছে যে ভেড়াটা কেন চুল কেটে নেবো।
হ্যাঁ
আমাদের বাড়িতে ভেড়া আছে, ওখান থেকে লোক এসে এরকম করে চুল কেটে দিয়ে যায় এসে।
হ্যাঁ, এরম করে।
হ্যাঁ, চুল কেটে দিয়ে চলে যায়, মানে অনেক আছে তো, সে বড় বড় কাঁচি নিয়ে আসে, বস্তা নিয়ে আসে, কেটে করে দিয়েছে এই গরমের সময়তে।
হুম হুম ও তো কালকে ভোরবেলা একটু বেরোবো, সেই জন্য বোনের বাড়িতে নটুকে রাখতে যাচ্ছি। হ্যাঁ, তো ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমি তো আজকে ওই কাউন চাল খেয়েছি, তো সেটাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর গঙ্গার ধার থেকে এসে ঘামে এমন অবস্থা, তো ওই চুড়িদারটা ধুয়ে দিলাম। এখন নটুকে দেখে আমার বোন বলবে কি করেছিস ওকে। আমার বোন বলেছে যে কি একটা
আরে কালকে আসবি বলে আজকে আসবি না
কি বাড়িতে একটা নতুন কি জিনিস হবে।
হ্যাঁ 10টা পরে বলেছি তো, বলেছি 10টা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কি জিনিস এসছে দেখতে পাবি। তো আমি বলছি যে কি জিনিস? আমি বলছি কোথায় কুকুর বা খরগোশকে এরকম কিছু।
ছাড়া কত নোংরা চেয়ার, এই
তখন বলছে এই যে আমি
এই তো এবার
চেয়ার ভালো আছে, চেয়ারটা ভালো আছে, চেয়ারটা
একটুখানি মুছে দিলাম,
আরে ভালো খারাপ
মুছে দিলাম। একটা কুকুর তাড়া করেছিল, একটু লালা লেগে গেছে, ওই জন্য ধুয়ে দিলাম। আমার বোনকে বলছি যে আমি নটুকে তোর কাছে রেখে যাব। তো বলছে ভালোই হবে, তাহলে তুই আজকে আসিস না। আমি বোধহয় রবিবার ফোন করেছিলাম না, বলছে তাহলে হ্যাঁ আজকে আসিস না, সোমবার আসিস দেবে।
হ্যাঁ রোববারই বোধ হয় শনিবার লাগালো, সোমবার আমাদের।
আমরা সোমবার না মঙ্গলবার ওকে রেখে যাব। তো কি জিনিস এসছে? আমি বলছি কি জিনিস? আমি বলছি বোধহয় ওই এসে এসছে।
না না এসি হয়েছে।
আমি ভেবেছি কুকুর বোধ
হ্যাঁ না, প্রথমে ভেবেছি বলছে নটুর মতো ওকে, হ্যাঁ কুকুর টুকুর বোধ হয়।
নটুকে নিয়ে আসবে, কুকুর ভেবেছিস বোধ হয়।
তখন বলছে যে না গরমে কি আসে? আমি বলছি এসি বা এয়ার কুলার।
এই যে পচা পচা করে দিচ্ছিল।
তো এই দেখো ওরা এসি লাগিয়েছে। এটা কি কোম্পানির?
পচা লয়েড লয়েড লয়েড, হ্যাঁ বলছি যে পচা করে দিয়েছে, পচা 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 দিচ্ছে।
লয়েড। আচ্ছা আচ্ছা, যাক আজকে আর নিজের বাড়িতে না এসিতে ঘুমাস, মাসির বাড়িতে এসিতে ঘুমা।
ঘুমাবে চাপতে চুপতে ধরে একদম।
কাটা কাটা লাগবে, লোমগুলো ছেটে ছেটে দিয়েছি
না না
না না ধরতে দেয় নাকি গা, ওরা তো গা ঠেস মেরে শোবে।
না। হ্যাঁ
না ওকে গায়ে টাচ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো, তুই করেছিস সেগুলো?
কে করবে?
অপূর্ব অপূর্ব হয়েছে, দারুণ লাগছে দেখতে। দেয়ালটা খারাপ খারাপ হয়ে গেছিল, তাতে রং তুলি দিয়ে
তাও কি রং পেন্সিল, মোম রং দিয়ে।
মোম রং। আচ্ছা ভালোই তো লাগছে। মোম রং দিয়ে নিজে এঁকে নিয়েছে। এই যে নতুন রং করেছে তাতেই এই অবস্থা হয়েছে,
আমারও
এই খাবলা হয়েছিল সেগুলোকে
সেগুলোকে এরকম ঠিকঠাক করেছে, খুব ভালো হয়েছে।
ওপরে এত গরম থাকা যাচ্ছে অসম্ভব গরম। নিচে নিচে
আমরা তো নিচের ঘরে গিয়ে
বিপাশা বলছে কি তোমার চড়ুই পাখির বাসা
কোনটা চড়ুই পাখির বাসা?
এই যে
ও আচ্ছা আচ্ছা, এটা
গাছের মধ্যে
এটা চড়ুই পাখির বাসা হয়েছে, সুন্দর হয়েছে না, ভালোই লাগছে দেখতে,
সেই ছোপ ছোপ সাদা সাদা তার হয়েছে ডিজাইন।
ভালোই লাগছে। বাহ, টি টেবিলটাও তো দারুণ লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তাহলে চালাগুলো আনলি না কেন? তোকে বললাম
আরে আজকে গেছিলাম বাবলুদাকে দেখতে, আর ওই একজন অসুস্থ, তাকে দেখতে গেছে।
এইটুকুনি কাগজ দিয়েছে বল, 250 টাকা বল তো, 250 টাকা থাপ্পড় মেরে নিয়ে গেছে, থাপ্পড় মেরে।
এত কম কাগজ হয় না তো, কিন্তু দেখতে ভালো লাগছে। আরে এটা তো তুই অনলাইনে তুই যেরকম চয়েস করবি সেই অনুযায়ী কত মিটার সেটা দেখতে হবে না।
ও করেছে। আমি যে অনেকখানি মধ্যে বড় পুরো দেখাচ্ছে দেয়াল, বলছি তো
অনেকটা বাহ, না, ওই এইটুখানি ট্রি হচ্ছে আলমারিতে।
এইটুকুই হয়েছে, আর কিছু হয়নি? ও দেখলাম আলমারিতে লাগিয়েছিস, ওইটুকু লাগিয়েছিস কেন?
ইচ্ছে লাগছে না বল, আরো একটু প্রজাপতি টোজাপতি নিয়ে এসে স্টিকার মেরে দেবো আলমারিতে।
ভালো লাগছে, এটা একদম নতুন হয়ে গেল। লাগিয়েছিস?
এবার এরকম কাজ লাগিয়েছে, যে প্লেন কাজ লাগাবে, আয়না পিঠ।
হুম হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
দেখতে পারবি।
আমি ভাবছি নতুন নতুন এই জায়গাটাও যেন নতুন নতুন লাগছে।
এটা না দিলে তো সে হবে।
হ্যাঁ, সে তো এসি হয়েছে, ভেন্টিলেটর অফ করতে হবে তো।
হ্যাঁ, করতে ভুলে গেছে।
তুই এইখানে লাগালি, কত কারেন্টের বিল উঠবে।
শুধু
খুঁজতে গেছে।
কালকে ওই যে বাচ্চা মেয়েটা আসে না, ওই যে জিমন্যাস্টিক।
কোথায় কোথায় বাবু, কোথায় পান্তু, কোথায় পান্তু, পান্তু কোথায় বাবু,
ও যেটা যেটা
পান্তু কোথায়, পান্তু খুঁজছে, দেখ না দেখ না খুঁজছে।
কষ্ট লাগে বল।
হ্যাঁ, পান্তু কোথায় বাবু, দেখ কিরকম খুঁজছে দেখ।
হ্যাঁ ভাই, খারাপ ছিল। ওই নিচু ডোবাটার আগেই, ডোবাটা ভরাট হয়ে গিয়ে বাড়ি নিচু ছিল।
কোথায় বাবু কোথায়? ও দেখ দেখ, দেখ, খাটের তলায় খুঁজছে, খাটের তলায় খুঁজছে।
যেটা আমাদের
বাবান দেখবি ফোন করবে ঠিক কালকে।
এটা কি সেই নটুটাই?
আনছি তোর মাসি
কেউ চিনতে পারবে না হসপিটালে এসে কালকে।
হ্যাঁ, মাসি মেশো চিনতে পারবে না, খুঁজেই বেড়াচ্ছে রে। দেখ সব জায়গায় যেই জায়গায় ঘুরলো লুকাতো, সেই জায়গাগুলো খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
কেন তুই খা, তুই ভালো।
না না, বিস্কুট না।
এবার ঠান্ডা হচ্ছে দেখ ঘরটা।
হ্যাঁ, একটা খাচ্ছি নে, সে নিয়ে নে।
আমার বহু কথা শোনে না,
বাকি বিস্কুট নিয়ে নে। এখন রাত্রি 11টা বাজে, তো চা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি।
কি করি বাঁচি কি বা মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না, এত লোকের মরণ হয় আমার হয় না, আমার বহু।
আমাকে চিনিস না রে?
আজ ঘুনু হবে তো আজকে, আমার সাথে ঘুনু করবে ও।
আমাকে চিনিস না না রে?
তো ভালো ছেলে আজকে, কালকে এসে না খাওয়াতে গিয়ে আমার জীবনটা বেরোবে।
খোকার মা পান খেয়ে গাল পুড়েছে, এখন তোরে কি করে আদর করি বল, সন্দেহ তুই করিস না রে, ভাবিস না এ ছল। এবার তাহলে ও খোকার মা পান খেয়ে গাল পুড়েছে, এখন তোরে কি করে আদর করি বল, সন্দেহ তুই করিস না রে, ভাবিস না এ ছল। ও খোকার মা পান খেয়ে গাল পুড়েছে, পান দিয়েছে দোকানি,
আছে লাইনগুলো।
আগে তো গান করতো, এখনো করে না।
বোধহয় পানিতে দেওয়া ছিল মোহিনী, পান দিয়েছে দোকানি, বোধহয় পানিতে দেওয়া ছিল মোহিনী। তাই তো এখন পদে পদে পাচ্ছি প্রতিফল, সন্দেহ তুই করিস না এ ভাবিস না এ ছল। ও খোকা মা, পান খেয়ে কাল পড়েছে। আর মনে এত মনে আছে এগুলো বড় হয়।
তাই তো বলছি, হ্যাঁ না
না, গলাটা ভালো নেই, গলা ধরে আছে,
হ্যাঁ, গলা ভালো
পর ওটা ভালো হচ্ছিল বেশি।
কাশছে।
এই যে বাড়িতে যাওয়ার ধান্দা করছে, এসির হাওয়া খেয়ে নাও আজকে, তারপর নিয়ে যাবো।
আমার বুঝেছি এখানটা হাওয়া বেশি, দেখো দেখো।
না না, যাবে, বাড়ি যাবে, বাড়ি যাবে।
চলো চলো,
আর তুই আরো ধান্দা বান্দা বলেছে, আমি বুঝে গেছি।
এই এই চল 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 চল
যা যা যা, থাকবে না, থাকবে না।
চল।
আর এসির হাওয়া খা, এসির হাওয়া খা।
চলে আসছি, চল চল চল, চল আমার
আজকে তো পেছন ছাড়ছে না, যাবে, থাকবে না, থাকবে না।
এবার দেখছো।
কি হলো রে? কেন কেন? থাকো বাবু, থাকো।
চল চল ছাদে যাবো, চল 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 ছাদে ছাদে চল।
কালকে অনেক ভোরবেলা উঠবো, 4টার সময় উঠবো, তারপরে বেরোবো। এখন 11:30 বাজে। হ্যাঁ, তো বোনের বাড়ি থেকে এসেছি। নটু আজকে দেখি থাকতে চাইছে না, বুঝেছে আমি ওকে রেখে দিয়ে চলে আসবো, ওই জন্য দেখি বাড়িতে আসবার এসে করছিল, মানে আমাদের সঙ্গে সঙ্গে চলে আসতে চাইছিল। যাই হোক, বোনের বাড়িতেও এসি লাগানো হয়ে গেছে, আমার কবে হবে দেখা যাক। হ্যাঁ, তো চলো, অনেক ভোরবেলা উঠতে হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণে যেন টাটা।